এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী।
আজকের দিনে আমাদের কাছে বার্তাটা হচ্ছে, আগামী দিনে আমাদের পার্টি এবং গোটা বামফ্রন্ট পশ্চিমবাংলায় মেহনতি মানুষের জন্য বিগত দিনে যে কাজগুলো তারা করেছিল, আমরা সেই কাজগুলো আমরা দেখলাম যে পশ্চিমবাংলায় 34 বছরে বামফ্রন্ট সরকারের যে নিয়ম নীতি তাকে ভুলণ্ঠিত করে দিয়ে আজকে গ্রাম পঞ্চায়েত এলাকার যে রেগা প্রকল্প, সে রেগা প্রকল্প দীর্ঘ 3 বছর ধরে বন্ধ আছে। আজকে ওরা বলছে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না, অথচ আমরা গত লোকসভা নির্বাচনের আগে রাত জেগে এই রেগা প্রকল্পের গরিব মানুষের যে অর্জিত টাকা, সে টাকা না দেওয়ার জন্য আমরা পঞ্চায়েতে রাত জেগে ডেপুটেশন দিয়েছি, তার তালিকা জমা দিয়েছি। আমরা দেখলাম গত লোকসভা নির্বাচনের আগে তথাকথিত পশ্চিমবাংলার যুবরাজ যাকে বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি হচ্ছে মাথায় কিছু নথি নিয়ে ভারতবর্ষের গ্রাম উন্নয়ন মন্ত্রী তার দপ্তরে গিয়ে কাগজ জমা দিচ্ছে, তার যে অভিনয়। কিন্তু লোকসভা নির্বাচনের পরে আর একদিনের জন্য পশ্চিমবাংলায় রেগা প্রকল্পের কাজ বন্ধের যে বিষয়টা আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে, গ্রামের গরিব মানুষের টাকা নেই, তারা কাজ পাচ্ছে না, সেই জায়গা দিয়ে তৃণমূল কংগ্রেসের কোনো ভ্রুক্ষেপ নেই। আমরা চাইছি, আমরা বার্তা দিতে চাইছি আজকে ব্রিগেডের মধ্য দিয়ে যে তুমি বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার, তুমি মমতা ব্যানার্জির সরকার রাজ্যে, তোমরা দুজনে মিলে চক্রান্ত করে গোটা পশ্চিমবাংলায় রেগা প্রকল্পের যে কাজ বন্ধ করে রেখেছো তা চালু করতে হবে। আমরা আজকে বার্তা দিতে চাইছি যে শ্রমকোড ভারতবর্ষের সংসদে দাঁড়িয়ে যখন হচ্ছে পাশ হচ্ছে, তখন দেখলাম তৃণমূলের সাংসদরা তারা কেউ হচ্ছে বাথরুমে যাচ্ছে, কেউ হচ্ছে গিয়ে খাবার টেবিলে গিয়ে খাবার খাচ্ছে, তারা এক প্রকার ওয়াকআউট করে বিজেপিকে তারা এই শ্রমকোড পরোক্ষে সমর্থন তারা করেছে। এই শ্রমকোডের মধ্য দিয়ে শ্রমিক তার যে অর্জিত অধিকার গোটা ভারতবর্ষে আমার রাজ্যে ছিল, এবং কমরেড জ্যোতি বসু বলতো যে ধর্মঘটের মধ্য দিয়ে শ্রমিকের যে অর্জিত অধিকার, সে অধিকার তারা রক্ষা করেছে। এবং শ্রম আইন, যে শ্রম আইন আজকে 4টে কোডের মধ্য থেকে কেন্দ্রীয় সরকার প্রতিফলিত করেছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে আমাদের ব্রিগেড এই বার্তা আমরা দিতে চাইছি। আমরা বার্তা দিতে চাইছি যে 26,000 যে ছেলে মেয়ে তাদের যে চাকরি চলে গেল, শিক্ষিত বেকার ছেলে, এবং তার মধ্যে বেশিরভাগ অংশটা প্রায় হচ্ছে 16,000-এর মতন তারা হচ্ছে যোগ্য, সেই যোগ্যদের ফিরিয়ে নিতে হবে এই রাজ্য সরকারকে। তোমার নীতির মধ্য দিয়ে, তোমার ভুলের জন্য, তোমাদের টাকা নেবার জন্য, উৎকোচ নেবার জন্য এই ছেলেগুলোর চাকরি চলে গেছে, তাদের চাকরি ফেরত দিতে হবে। এই দাবি নিয়ে, এই বার্তা নিয়েই আজকে আমাদের ব্রিগেড। আমরা গত লোকসভা নির্বাচনের সময় আমরা সাধারণ মানুষকে বলেছিলাম যে তারা উৎকোচ নিচ্ছে, নির্বাচনী বন্ড নিচ্ছে, প্রায় 16,000 কোটি টাকা নির্বাচনী বন্ড নেওয়ার মধ্য দিয়ে আমরা সেই সময় বলেছিলাম যে ওষুধ কোম্পানিগুলো আজকে গোটা রাজ্যে যেভাবে জাল ওষুধ ছড়িয়ে দিয়েছে, হসপিটালের অভ্যন্তরে জাল স্যালাইন পাওয়া যাচ্ছে, আমাদের ভাবতে লজ্জা হয়। আমরা পশ্চিমবাংলাবাসী, আমরা সেই সময় বলেছিলাম যে এই ওষুধ কোম্পানি তাদের কাছ থেকে নির্বাচনী বন্ড নিয়েছে তৃণমূল কংগ্রেস এবং হচ্ছে বিজেপি, এবং যার মধ্য দিয়ে আজকে প্রায় 750 জীবনদায়ী ওষুধের দাম বেড়ে গেল। আজকে এই বার্তা নিয়ে আমরা যেতে চাইছি, মেহনতি মানুষের বার্তা নিয়ে এবং গ্রামের প্রান্তিক মানুষের বার্তা নিয়ে আজকে আমাদের ব্রিগেড। আমার নাম সুশান্ত দে, আমি সিআইটিইউ এবং অল বেঙ্গল মিউনিসিপ্যাল ওয়ার্কস ফেডারেশনের তাহেরপুর ইউনিটের সম্পাদক এবং রাজ্য কমিটির সদস্য।